2024 সালের জানুয়ারি মাসে কাঞ্চন মল্লিকের সঙ্গে ডিভোর্স হয় তার দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের। আর সেই সময় সামনে এসেছিল এই সময় ৫৬ লাখ টাকা খরপোশও দিয়েছেন অভিনেতা। এমনকি সেই সময় তাতে সিলমোহর দিয়েছিল দুই পক্ষই। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে দেখা গেল খরপোশের অঙ্ক শুনে যেন খানিক বিরক্ত হলেন পিঙ্কি, যেন এড়িয়ে গেলেন টাকার অঙ্কটা। অনলাইনের তরফে পিঙ্কির কাছে জানতে চাওয়া হয়, একটা খবর খুব দেখেছি সেই সময়, তোমাকে নাকি প্রচুর অর্থ দিয়েছে, ৫৬ লাখ টাকা খরপোশ দিয়েছে, এই ধরনের কথা তুমিও হয়তো শুনেছ। এতে উল্টো দিক থেকে জবাব আসে, না, আমি এই ধরনের কোনো কথা শুনিনি। তবে খোরপোশের অঙ্ক নিয়ে কথা বলা এড়িয়ে গেলেও পিঙ্কি বললেন, আইন যদি জানেন তাহলে আইন বলে যখন কম্পেনশনও দিতে হয়, বিশেষ করে বাচ্চা আসে তখন স্বামীর উপার্জিত অর্থের একটা অংশ স্ত্রী পায়। আর এখন লেখাপড়ার যা খরচ সব দিতে বলছি না, কিন্তু সব দায়িত্ব এড়িয়ে যাওয়া যায় না। উনি যেটা দিয়েছেন সেটা তো এমন নয় যে উনি দিতে বাধ্য হয়েছেন, যেটা দিয়েছেন সেটা ন্যায্য। এই আইন তো আমি করিনি, আমি ডিমান্ড করেছি, আইনে এটা আসে। খোরপোশ প্রসঙ্গে আরও যোগ করেন শ্রীময়ী। এর আগেও দেখা গিয়েছিল সোশ্যাল মিডিয়ায় কটাক্ষ করা হয় পিঙ্কির এই খরপোশের অঙ্ক নিয়ে। নিজে রোজগার করার পরেও কেন স্বামীর থেকে খোরপোশ নিয়েছেন, এমন প্রশ্ন ওঠে। প্রশ্ন আসে, আপনি কি অবলা, কেন খোরপোশ নিলেন? তাতে পিঙ্কি সোশ্যাল মিডিয়ায় জবাব ছিল, বেকার নয়, অবলাও নয়, ভাবলাম ক্যাবলাই বা হব কেন। তবে বরাবরই পিঙ্কিকে বলতে শোনা গিয়েছে, খরপোশ বাবদ যে টাকাটা তিনি পেয়েছেন তা পুরোটাই তিনি খরচ করেছেন ছেলের জন্য।
তবে বিবাহ
বিবাহ বিচ্ছেদের সময় মোটা অঙ্কের টাকা খরচ করেও ছেলের ভিজিটিং রাইটস পাননি কাঞ্চন। ১১ বছর অসও তার যোগাযোগ রাখতে চায় না বাবার সঙ্গে। এমনকি মাসখানেক আগে ছেলের লেখা খোলা চিঠিতে পিঙ্কি জানিয়েছেন, তার পুত্র এখন খাতায় কলমে মল্লিক হলেও মনে প্রাণে বন্দ্যোপাধ্যায়। নিজের লেখায় পিঙ্কি জুড়িয়েছিলেন তার ছেলে এই বয়সে এতটাই পরিণত যে জন্মদিনে তার বাবার শুভেচ্ছা না এলেও অসের কোনো অভিযোগ নেই, কোনো দুঃখ নেই। যদিও কাঞ্চন এরপর পাল্টা অভিযোগ তুলেছিলেন যে মিউচুয়াল ডিভোর্সের সময় অসের সঙ্গে দেখা করার ইচ্ছে প্রকাশ করেন, কিন্তু তা ভিজিটিং রাইটস কেড়ে নেওয়া হয়, অর্থাৎ ছেলের সঙ্গে যোগাযোগ বন্ধ কাঞ্চনের। ছেলের ফোন নেই, পিঙ্কির সঙ্গে কোনো যোগাযোগ নেই কাঞ্চনের। এমনকি আগে অসের ন্যানির কাছে আগে বেশ কয়েকবার কাকুতি মিনতি করে দেখেছেন, তাতেও ছেলের সঙ্গে কথা বলার সুযোগ মেলেনি। এইদিকে পিঙ্কির যুক্তি, তিনি কোনোদিনও ছেলে অসের ওপর জোর করে কিছু চাপিয়ে দেননি, এবারেও দেবেন না। অসও চায় তার বাবার নতুন সংসারে নিজের মতো করে ভালো থাক।
ছেলের ওপর
প্রভাব ফেলে না কাঞ্চন বা তার নতুন সংসার।
বরং
সে আর তার মা একটা টিম, দুজনেই একত্রে খুঁজে নিয়েছেন ভালো থাকার রাস্তা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।